কালিদি কেন এই নাটকটা করলো যে তার বিউটি পার্লার তৈরি হচ্ছে, আর সেই বিউটি পার্লারে সে জানে তার বোনকে সে দূর দূর করে এত অপমান, এত লোকের সামনে যা নয় তাই বলে মানে ঝাঁটা বেটা জুতো বেটা করে তাড়িয়ে দিয়েছে, চাকরের ন্যায় ব্যবহার করতো। সেই মানুষটা মানুষ না, মিষ্টুদি মানুষ না, এরকম করে অপমান করে তাড়িয়ে দিয়েছে, তারপরেও তাকে নাটক করে কেন ডাকতে গেল? এটাই হচ্ছে নিমন্ত্রণ করে কেন ডাকতে গেল, এটা হচ্ছে তোমাদের কোশ্চেন। হ্যাঁ, তোমাদের কোশ্চেনের উত্তর তো দেবো আমি। তার কারণ হচ্ছে একটাই, যে সে সবার চোখের সামনে নিজেকে ভালো প্রমাণিত করতে চাইছে, নিজেকে গুড প্রমাণিত করতে চাইছে, খুব ভালো। সেই জন্য এত ভালো প্রমাণ করতে গিয়ে সে তার নিজের কেচ্ছাগুলোকে একটা একটা করে প্রমাণ করে দিচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা? একটা একটা করে প্রমাণ করে দিচ্ছে যে তার কত বড় কেচ্ছা রয়েছে, যে সে কি কি ভুল করেছে। কেন বলছি এই কথা? দেখো, হতেই পারে সে তার রক্তের সম্পর্কের বোন। রক্তের সম্পর্কের বোন বলে কি কেউ তাকে এরকম করে লোক নেই, জোর নেই? কারণ তাদের দোকানে সবসময় ইউটিউবাররা পড়ে থাকে, আর ইউটিউবাররা একটাও তাদের নিজেদের সম্পর্কের না, প্রত্যেকে কিন্তু বাইরের ইউটিউবার। আর প্রত্যেকটা বাইরের ইউটিউবারের সামনে, বাইরের লোকের সামনে সে কিভাবে পারে যে এই মিষ্টুদিকে যা নয় তাই বলে কথা বলতে? হ্যাঁ, তাকে টাকা দিয়ে কাজ করাও বলে এই নয় যে তাকে যা নয় তাই বলতে পারবে। সেও মানুষ, তারও মধ্যে মনুষ্যত্ব রয়েছে, সেও রক্ত মাংসের মানুষ, তার ভেতরেও কিন্তু মানে কষ্ট রয়েছে। তার এত কষ্টের মানে এতটাই সে ব্যথিত হয়ে পড়েছে, এতটাই কষ্ট হয়ে গেছে, সে দিন আনা দিন খাওয়া মানুষ, তবুও সে কষ্ট সৃষ্ট করে সে কিন্তু একটা দোকান নিয়েছে। কারণ সে নিজের মান সম্মানটাকে সবার ওপরে করে দেখেছে, সেই জন্য সে এখন একটি দোকান নিয়েছে। বুঝেছো বন্ধুরা? তা না হলে তার কিন্তু দোকান নেওয়ার কোনো কথাই ছিল না, কোনো দরকারও ছিল না, সে নিতও না কোনো দোকান। তো সে কেন নতুন করে নতুন দোকান নিয়েছে বুঝতে পারছো বন্ধুরা? এই সমস্ত পরিস্থিতি তাকে মানে তৈরি করে দিয়েছে নতুন দোকান নেওয়ার জন্য। আর এখন কালিদি কিছু জানে না, কিছু বোঝে না, ডেকা ষষ্ঠী হয়ে ভালো মানুষই সেজে নিমন্ত্রণ করতে এলে হবে?
লঙ্কায় আগুন লাগিয়ে চুপচাপ বসে থাকলে হবে না কালিদি। তোমার যে পিছনে এত বড় দোষ রয়েছে সেটা তো সবাইকে জানাতে হবে, সবাইকে বলতে হবে, তাই না কালিদি? এরপরে আসি আরো একটি খবরে, যে মিষ্টুদি কেন গেল না? মিষ্টুদি যায়নি, তার মনে এখনো কিন্তু দগদগ করছে সেই দাগগুলো, যে অপমানগুলো করেছে কালিদি সকলের সামনে, সকল লোকের সামনে তাকে অপমানগুলো করেছে, সেই দাগটা এখনো দগদগে হয়ে রয়েছে, সেই ঘাটা এখনো দগদগে হয়ে রয়েছে। সেই জন্য মিষ্টুদি এখনো অবধি ওই দিকে মারায়নি। আর কালিদি ওখানে বলছে সব বোনেরাই তো এলো, আমার ছোট বোন কেন এলো না জানি না, হয়তো কোনো কাজ আছে, জানিস না। সত্যিই জানো না তুমি কালিদি? এত মানে একটা মানুষ কিভাবে ভোলাপন এর মতন কাজ করতে পারে জানি না, যে মানুষ এত বড় অন্যায় করার পরও নিজে ভোলাপন কিচ্ছু জানে না। এইগুলো কারা করতে পারে জানো তো কালিদি? যারা সাতির তারাই করতে পারে। তাহলে তুমি যে কত বড় সাতির সেটা আমরা কিন্তু সকলেই বুঝতে পারছি। তো বন্ধুরা, এই সাতির মানুষগুলোর থেকে কিন্তু খুব সাবধান। আর মিষ্টুদিকে তোমরা একটু হলেও সাপোর্ট করো, মিষ্টুদির সাপোর্টের কিন্তু খুবই প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু মিষ্টুদির পক্ষে কিন্তু দাঁড়ানো কিন্তু সব সম্ভব নয়, সম্ভব নয়। বন্ধুরা প্লিজ তোমরা মিষ্টুদিকে সাপোর্ট করো, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে সাপোর্ট করো। আর মিষ্টুদির রেস্টুরেন্টে যাও, যদি ভালো লাগে তবে তোমরা খাবার খেয়ে এসো এবং মিষ্টুদিকে সাপোর্ট করো, কারণ মিষ্টুদি অনেক কষ্ট করে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আত্মসম্মানের জন্য সে কিন্তু দোকানটা খুলেছে, নিজের আত্মসম্মানের জন্য, সবচেয়ে বড় কথা আত্মসম্মানের তাগিদে খুলেছে। আর একটা নারীর আত্মসম্মানের জন্য আমরা সমস্ত সব সময় তাকে হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি। কি বলো বন্ধুরা তোমরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু কেউ ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা, ততক্ষণের জন্য টাটা।